মুসলমানের বাচ্চা কেন নামাজ পড় ছেলেরা আমার কেন নামাজ পড়ো কেন নামাজ পড়ো মালিক আর কেমনি বললে নামাজ পড়তে রসুল্লাহ সাল্লি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে উম্মত পিকটা পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র বানায় ফেলছিলাম কুদার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জলে নাই আমি উম্মত দান দান শহীদ করে রক্তে ভাসে গেছি তেইশটা বছর আমি কোনোদিন ঠিক মতো ঘুমাই নাই এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর কলজাটা নরম করতে পারলাম না তোর দিলটা নরম করতে পারলাম না উম্মত আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতাম আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়ত বলেন কি বলবেন ভাই বলেন কি জবাব হতে পারে তখন তে আমনের ঘরে চলো বছরের এত বড় ডাকাত কোনোদিন নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে না আমি এই ঘরে ঘুমান আমনের ফোলাও এ ঘরে ঘুমায় এত বড় জানোয়ার আমনের ঘরে ঘুমায় কেন হ্যাঁ এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন এই নাফরমান কতদিন পরে নামাজ পড়বে বলেন আপনার বিবি কত বছর পরে পর্দা করবে আপনি যদি বলেন আমি কইছি তো শুনে না কয়বার কইছেন সাড়ে নয়শো বছর তো নু আলাই সাল্লাম তো সাড়ে নয়শো বছর বলছে আপনি যদি কইছেন সর্বোচ্চ দশ বার পঞ্চাশ বার আর মনে করেন আপনি পঞ্চাশ হাজার বারে কইছেন তো পঞ্চাশ হাজার বার বলার পরে অথবা তিন বছর বলছেন অথবা দশ বছর বলছেন তো দশ বছর পরে আর বলতে হবে না এই ছুটি রেখে দিল আমার কথাটা না আমি যে হুজুর বিশ্বাস করেন আমি তারে বলতে বলতে মনে পঞ্চাশ হাজার বার কইছি তো আচ্ছা তো ঠিক আছে আমি ধরে নিলাম বিশ্বাসও করলাম তো পঞ্চাশ হাজার বার বলার পরে ছুটি এই কথা আপনার কে অনুমতি দিলে আছে এমন কোনো অনুমতি নাই এই জন্য বাবাদেরকে বল সন্তানের স্ত্রীর ঘরের মানুষ যারা আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এদের ইমানের ফিকির আখেরাতের ফিকির নামাজের ফিকির ইবাদতের ফিকির আল্লাহর কসম এটা হলো আপনার প্রথম প্রধান মূল দায়িত্ব ভাত মাছ চাল ডাল ঘর সংসার ফার্নিচার বিদেশ কিংবা দেশ চাকরি কিংবা ব্যবসা দোকান কিংবা কিংবা খামার এগুলোর ব্যবস্থা পারলে করলেন না পারলে যদি না করতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম আখেরাতে কোনো জবাব দিতে হবে না আপনার ছেলে মেয়ের জন্য যদি আপনি বিল্ডিং করে দিতে না পারেন খাট বানায় দিতে না পারেন তারে যদি আপনি বিদেশ না বাড়াইতে পারেন এর জন্য হাসরে আপনি আটকাবেন না কিন্তু তারে কেন নামাজ পড়তে বললেন না সেজদা দিতে বললেন না পর্দা করতে বললেন না তারে কেন গুণা ছাড়াইতে চেষ্টা করলেন না তারে কেন টেলিভিশন মোবাইল নাটক সিনেমার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন না এই জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হয় এই আমরা আমাদের চেষ্টা করলাম আপনা বুঝায় বুঝাই তো আল্লাহ তালা বলেন বান্দা তাকুয়া বুঝাই দাও আমার জান্নাত বুঝেন গুণা ছেড়ে দিলে বলে হুজুর আমি সব পারবো না আপনি সব পারবেন কিনা সব বলতে আপনি কয়টা বুঝছেন আপনি জানেননি মোট বিধান বলে যে শরীয়তের বিধান হইল করণীয় হইল মোট তিরিশটা বর্জনীয় হইল মোট আড়াইশটা এরকম আপনি শুরু না করবেন আপনি শুরু করবেন আপনি যাবেন আল্লাহর হুকুম মানার জন্য আপনি আগাবেন এক কদম বেকারিম রহমত নিয়ে আসবেন একশো কদ আল্লাহ বলছে বান্দা তুমি এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি রহমত নিয়ে আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মখফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে কাজেই বান্দা তুমি ঘাবড়াইও না আমি তো আছি বান্দা মা তো দুই বছরের বাচ্চারে হাঁটা শিখায় যখন একটু দূরে দাঁড় করাইয়া মা এই পাশে দাঁড়াইয়া বাবু আসো আসো হাঁটো তো দুই কদম এক কদম মাও তো জানে হে এই ঠিকই না বলেন কিন্তু মার উদ্দেশ্য কি মহিলাটার উদ্দেশ্য হইলো বাচ্চাটা আমার দুইটা কদম দিলেই হে পড়ে যাবে কিন্তু আমি দৌড়াই আগে দূরে যাবো এই জন্য দুই কদম দিলেই বাচ্চা যখন পড়ে যাইতে লাগে মা দৌড়াই এই কোলে নিয়া আদর দিয়া চুমা দিয়া জড়ায় রব্বুল আলমিন বলে বান্দা তো আমার দুর্বলী বান্দা তো আমার পুরো হক আদায় করতে পারবে না কিন্তু আমার বান্দা আগায় আসলে আমি তার দিল দেখলে আন্তরিকতা দেখলে গুনা ছেড়ে দিলে আমি আল্লাহ লক্ষ কোটি গুণ রহমত নিয়ে তার কাছে আগায় আসব আল্লাহ তালা বলছে বান্দা তুমি রাতে আসলে আমি রাতে আসব তুমি দিনে আসলে আমি দিনে আসবো তুমি পুরা পৃথিবীর সমস্ত বালুকোনা পরিমাণ গুণা নিয়ে আসলে আমার কাছে মাফ চাইলে চোখের পানি ফেললে আমি আল্লাহ তালা সমপরিমান নিয়ে তোমার কাছে আসো নেককারের রুহু কেমনে কবজ হয় নাফরমানের রুহু কেমনে কবজ হয় এই দুইটার থেকে শুরু করে কবরের পুরা ঘটনাটা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন সাহাবিরা মনোযোগ দিয়ে শুনছেন চোখের পানি ফেলে কাঁদছেন আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবিরা শুনো কোনো নাফরমানের মৃত্যুর যখন পাপির সময় হয় মালাকুলমুত আজরাইল আইসা প্রথম ডাক দেয় যে হে অপবিত্র আত্মা তুহান বের হুজি আল্লাহর অসন্তুষ্টির দিকে বের নবীজি বলেন নাফরমান পাপি আল্লাহর অবাধ্য তার রুহুটা তখন বের হতে চায় না মালাকুলমুদ আজরাইল কলিজাটার মধ্যে রুহুটা কলিজাত থেকে টান দিয়া ছিঁড়া ফেলে ছিঁড়ে ফেললেই রুহুটা তখন এই কণ্ঠনালীর কাছে এখানে কণ্ঠনালীর যে শেষ জায়গা এখানে এসে আটকাইয়া যায় এই কলিজাত থেকে ছিঁড়া এখানে যখন আটকায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আর বের হতে চায় না আজরাইল তখন কোনো কিছুকে টাইনা হেসরাইয়া সিরা টাইনা টুইনা হেসরাইয়া যেভাবে বের করে মালাকুল মুদ আজরাইল ওই নাফর মানের রুহুকে এইভাবে টাইনা হেসরাইয়া ছিরা ফাইরা তারপরে বের কর তারপরে বের কর এজন্য দোস্ত আমার বন্ধু আমার রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বিস্তারিত একেবারে যান কবস থেকে শুরু করে বর্ণনা দিচ্ছেন কোরআন শরীফ আল্লাহ কোন না বলছেন রুহু যখন ছিঁড়ে গিয়ে কণ্ঠ নালিতে এসে পৌঁছে তোমরা আশপাশের আত্মীয় স্বজন তখন তার দিকে তাকিয়ে থাকো আকরাবু কিল্লা আমি আল্লাহ তো তখন সামনেই থাকি কিন্তু তোমরা দেখো না বলেন না আল্লাহ বলেন আমিও দেখি তোমরাও তাকায়া দেখো তার রুহুটা বের হতে চাচ্ছে না কণ্ঠনারীর কাছে আইসা আটকায় গেছে এরপর আল্লাহ বলেন ফালাউলা ইঙ্কৌতুম গায় যদি তোমরা মনে করো কবর নাই আখেরাত নাই পরকাল বলতে কিছু নাই তার যেড়ু নাহা ইঙ্কৌতুম যদি তোমাদের এই কথাটাই সত্য হয় তাইলে এই নাফরমানের রুহুটা তার কণ্ঠনালীর থেকে টেনে তার কলজার মধ্যে ফিরাইয়া দাও ফিরিয়ে দাও দেখো না পারো না তাহলে বলেন সম্ভব তখন মানে কেউ পারবে তো তখন নাকি ওরা শরীফের জন্য আছে আউলা আউলা সুম্মা আউলা আল্লাহ বলে না ফরমান বান্দা মনে রেখো তুমি চারবার কষ্ট পাইবা তুমি চারবার যন্ত্রণা পাইবা তুমি চারবার আযাব পাইবা আমি আল্লাহ বলে রাখলাম আউলাকা সুম্মা আউলা আলাকাফা আউলা একবার জানকবজের সময় কষ্ট পাইবা দুই নাম্বারে কবরে কষ্ট পাইবা তিন নাম্বারে হাসরের ময়দানে কষ্ট পাইবা চার নাম্বারে জাহান্নামে কষ্ট জাহান্নামে কষ্ট এই জন্য ভাই আমি আপনাদের কাছে এবার আসেন যে আয়াতগুলো পড়ছি এ আর অল্প একটু সময় এই আয়াতগুলো রাতের সাড়ে এগারোটা বাজে চিন্তা করেন বাইরে এরপরও মানুষ কথা কি আকল কি দেমা এরা থামবে কখন চিন্তা করে মানুষের বিবেক রাতের সাড়ে এগারোটা বাইজা গেছে এরপরও বাহিরে কিছু মানুষ অরে বাবা তুমি আপনি ঘুমাইলেই তো ভালো হ কোনো কথাই মানে আল্লাহর কথা কানের ধার দিয়েও যায় দুর্ভাগ্য দুর্ভাগ্য চলেন তো আমি বলতেছি আখেরাতকে যদি কেউ ভুলে যায় আর অল্প একটু আমার কথাটা শোনেন আখেরাতকে কেউ ভুলে গেলে যুবক ভাই তোমরাও শোনো ভাই আখেরাতকে ভুলে গেলে সে আর মুসলমান থাকে না মানুষ আখেরাতকে ভুলে গেলে মানুষ জানোয়ার হয় দুনিয়ার কোনো আইন দিয়া আরো কোনো আইন না আরো পুলিশ র্যাব বিজিবি না এর উর্ফে আরো দশটা বাহিনীও যদি পৃথিবীতে চালু করে মানুষের থেকে মন্দ অভ্যাস মানুষের গুনাহের প্রবণতা মানুষের অপরাধের মানসিকতা কমবে না মানুষ সুযোগ খুঁজে দুনিয়ার এই আইন প্রশাসনের কাছ থেকে মানুষ ফাঁক খুঁজে আর কি কৌশল বাইর করে কোনো না কোনো কৌশলে পুলিশে ফাঁকি দেয় র্যাবকে ফাঁকি দেয় বিজিবি ফাঁকি দেয় মেম্বররে ফাঁকি দেয় চেয়ারম্যানরে ফাঁকি দেয় বাবাকে ফাঁকি দেয় মাকে ফাঁকি দেয় কাউকে না কাউকে ফাঁকি দিয়া কোনো না কোনো বুদ্ধি বাহির কইরা সে অপরাধ করে কিন্তু যার কলিজার ভিতরে আল্লাহর সামনে দাঁড়াইবার অনুভূতি আখেরাত পরকাল নিজের বিচার নিজের হিসাব যে এ কথা দিল দিয়া বুঝে যে আমার এক সেকেন্ড আল্লাহর আড়ালে না আমার প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে আল্লাহর কসম এই আখেরাতের বিশ্বাস যার কলি যায় যতটা মজবুত হয়ে বসে তো ততটাই তার অপরাধ কমে যায় আল্লাহর বন্দিগি বেড়ে যায় আপনি যদি বলেন আমি হুজুরের মধ্যে আপনি যদি বলেন হুজুর আমনের মধ্যেও অনেক গুণা আছে আমনেরাও হুজুরদের মধ্যে বহুত কি আছে পাফ আছে আমরা জানি হ্যাঁ তো আমিও কই জানি তো বুঝতে হবে আমার মধ্যে আখেরাতের ঘাটতি আছে আপনার মধ্যে যেমন ঘাটতি কথা বুঝছেন কিনা বলেন আমি কোন বেহস্তের থেকে না আমি আইসি সাবের বাজার বুঝছেন নি আমার কথাটা আমি এখন কি বেহস্তের থেকে কে আমি আইসি ক্যান্টনমেন্ট থেকে তো আমি তো বেহস্তের থেকে আসি নাই আমাকে হিসাবের জন্য যাইতে হবে আপনি যেমন দাঁড়াবেন আমিও দাঁড়াবো আপনাকে যেমন হিসাব দিতে হবে আমাকেও দিতে হবে এই জন্য আখেরাত ভুলে গেলে এক মানুষের অপরাধ বেড়ে যায় এক মানুষের বন্দিগি ছুটে যায় কেন নামাজ পড়ে না চুরি করে জিনা করে ব্যবচার করে মদ খায় জুয়া খেলে কেন সারা রাত যুবক সারা রাকুলঙ্গ ছবি দেখে নর্তকের নাচ দেখে জিনা ব্যবচারের দৃশ্য দেখে মুসলমানের বাচ্চা হইয়া কোনোদিন দিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেন হইল মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় হাইওয়ান কেমনে এক মহিলা বছর বেপর্দা মুসলমান হওয়ার পর কেমনে হইল একজন মুসলমান হওয়ার পরে তিরিশটা বছর ধরে সে কেমনে সুদ খায় কিস্তি নেয় এত মিথ্যা কথা এত গালি গালাস কেমনে করে ষাটটা বছর হইয়া গেছে বুড়া মিয়া এখনো বিড়ি খায় কেমনে ষাট বছর বয়স এখনো সাদওয়ানে বৈশা টেলিভিশনে নর্তকির নাচ দেখে কেমনে কারণ আখেরাত ভুলে গেছে কি ভুলে গেছে বলেন না কেন অথবা আখেরাত মনে আছে তবে আখেরাতকে সামান্য কিছু মনে করছে এই ঘন্টা দুই একের একটা বিষয় হয়তো দুইটা থাপড় ছটকনা দিয়া বুঝেন না কথা দুই একটা থাপ্পড় টাপ্পড় দিয়া মন কি করে দিব ছেড়ে দিব অথচ বিষয়টা তো এমন না আল্লাহ তালা কোরআনে বলছে হাসরের ময়দানে একদিন একদিন এক এক দিন প্রতিদিন এক এক দিন পঞ্চাশ হাজার বছর কোরআন শরীফের আয়াত এটা কোনো হুজুরের ব্যাখ্যা না ডাইরেক্ট কোরআনের আয়াত প্রতিদিন একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর একটা প্রচন্ড গরমের জায়গার মধ্যে আপনারই যদি চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা চারিদিকে কোনো দরজা নাই জানালা নাই পুরা গরমের মধ্যে এই প্রচন্ড গরমের সিজনে যদি বসায় রাখে দশটা ঘন্টা আমি তো পাগল হয়ে যাব আপনি তো গরমে পাগল হয়ে যাবেন তো পঞ্চাশ হাজার বছর একদিনে মাথার উপরে সূর্যটা থাকলে দোস্ত আমার কি হবে অবস্থা পায়ের নিচের জমিন তামার মতো হলে কি হবে আল্লাহ নবী সাল্লাম বলছেন উম্মত এক সেকেন্ডের জন্য এই এক পাও রাখতে যেটুকু জায়গা পায়ের তালুক এতটুকু জায়গার অতিরিক্ত কাউকে এক সুতা জায়গা বেষ্টি দেওয়া হবে না মাউদাউ কাদামিন শুধু পাও রাখবার জায়গাটাই হাসরের ময়দানে মিলবে ডানে বামে সামনে পিছনে আর আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না এবং এক সেকেন্ডের জন্য বসতে পারবে না দাঁড়িয়ে থাকতে হবে মাথার উপরে সূর্য থাকবে পায়ের নিচে জমিন তামার মতো নড়াচড়ারও কোনো ডান বাম করার সুযোগ নাই জাহান্নাম সামনে অজিউমা ইদিম্বি জাহান্নাম কোরআন শরীফ আল্লাহ বসেজ হাসরের ময়দানে জাহান নামকে সকলের সামনে এনে দাঁড় করানো হবে জাহান নামকে দেখবে এই অবস্থায় কেমন হবে হালাত আমি এবছর এই যে গত হজে আরাফার দিন যেদিন হজের দিন বিশ্বাস করেন হজের দিন আরাফাতের দিন মানে হজ্যের সময় ওই তাবুর বাহিরে দাঁড়াইয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দোয়া করা এটা একটা সুন্নত মানে নবীজির একটা আমল ছিল নবীজি আরাফার দিন হজের দিন তাবুত থেকে সইরা আলগা হইয়া খালি আকাশের নিচে দোয়া লম্বা সময় এই আমলটা করার জন্য বিশেষ করে এই বছরের হজে দুইবার তিনবার বাইরেছি এ কদ্দুর দুইটা মিনিটও বিশ্বাস করেন মনে হচ্ছে যেন না আগুনের গোলা মারতে আছে শরীর গরম কাহাকে বল একেবারে পুরে গেছে পাওডা পুরা আমি বাড়িতে আসার পরেও তো প্রায় পনেরো বিশ দিন আমার হাতের কোনো শোধ আসিল না এত গরম ছিল বছর তো অথচ আমরা সবাই বিজ্ঞানী গবেষণা কি যেন আমাদের থেকে সূর্য কত দূরে কত জি আচ্ছা এই ধরেন না যে দূর দূরে এই দুই লক্ষ ছিয়াশি হাজার কন আর তিরিশ লক্ষ মাইল দূরে কন যাই বলেন অনেক দূরে কিনা বলেন না এই লক্ষ লক্ষ মাইল দূরে সূর্যের তাপে যদি এই অবস্থা হয় মাথার উপরে সূর্যের কি অবস্থা কেন নামাজ পড়ো না ভাইয়া এই বাফ মুসলমানের বাচ্চা কেন নামাজ পড়ো না ছেলেরা আমার কেন নামাজ পড়ো কেন নামাজ পড়ো মালিক আর কেমনে নামাজ পড়তে কেমনি ময়দানে জিজ্ঞাসা করবে উম্মত পিঠটা পাতা ফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র বানায় ফেলছিলাম ক্ষুদার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জলে নাই আমি উম্মদ দান দান শহীদ করে রক্তে ভাসে গেছি তেইশটা বছর আমি কোনোদিন ঠিক মতো ঘুমাই নাই এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর নরম নরম করতে করতে পারলাম না তোর দিলটা কলজাটা উম্মত আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতাম আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়ত বলে কি বলবেন ভাই বলেন কি জবাব হতে পারে তখন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য চলেন আমরা আল্লাহ আমাদেরকে বলছে বান্দা তুমি জান্নাতে যাইতে হইলে তাকুয়া অর্জন করতে হবে তোমারে আমি এমনিই দিলাম জন্মসূত্রেই মায়ের পেট থেকে বের হইস সাথে আমি ইমানের দৌলত আমি তোমারে দিয়া দিছিলাম মুসলমান মায়ের ঘরে জন্ম দিয়া ইমান আমি তোমার এমনিই দিছি সর্বশ্রেষ্ঠ সম্পদ আমি এমনিই দিলাম এবার তুমি আমার সাথে আরেকটা নে আমার তাকুয়া এটার সাথে বুঝাইয়া দাও ইমান আর তাকুয়া আমার হাতে তুলে দিবা আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব এই তাকুয়া বুঝায় দাও ইমানের পরে প্রত্যেকটা মোমেনের কাছে মুসলমানের কাছে আল্লাহর পাকের চাওয়া তাকুয়া আল্লাহ যেন বলে ইসলাম তো তোমারে দিলাম মোমেন তো তোমার পরিচয় হইল তুমি তো নিজেরেই বলতেছো তুমি মুসলমান তুমি বলতেছো তুমি মোমেন আমরা এখানে বলি না সবাই নিজের মুসলমান বলেন পরে ভাই বলেন না ছেলেরা বলো ভাই এই পরিচয়ে কোনো অতৃপ্তি বা অসন্তুষ্টি আছে কারো তাইলে আমরা আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমরা সন্তুষ্ট যে আমি মুসলমান আমি মুসলমান আল্লাহ তালা বলেন মুসলমানের পরিচয় তো তোমার আমি দিলামই এটা তো আমি দিসি তোমার কোনো যোগ্যতা নাই তোমার বাবা মারও কোনো যোগ্যতা নাই আমি কেন আমার বাপ্পার ঘরে জন্ম নিলাম এটা কি আমার বাপ মায়ের কোনো যোগ্যতা আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম ওই লোকটা কেন হিন্দুর ঘরে জন্ম নিল এর মধ্যে আমাদের কোনো সফলতা ব্যর্থতার কিছু আছে না আল্লাহর দয়া আল্লাহর দয়া তো আল্লাহ তালা বলেন ইমান তো আমি দিলামই ইসলাম আমি দিলাম এবার তুমি তাকুয়া অবলম্বন করো ইয়া ইউহাল্লাযীনা আমানু এই হে ঈমানদারগণ ইত্তাকুল্লাহ তাকওয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো বার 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 তাকওয়া বুঝায় দিবা আমি অনন্তকালের জান্নাত বুঝায় দেব তাকওয়া কি আল্লাহকে তাকওয়া দিতে বলছে আল্লাহ আমাদেরকে আমরা মুসলমান আমাদেরকে আল্লাহর সামনে তাকোয়া দিতে হবে বুঝাইয়া তাকোয়া কি দুই জিনিস এক তারকুল মুন কারাত দুই ফেহলুল খায়রাত সমস্ত গুনা ছেড়ে দেওয়া সমস্ত আমল করতে থাকা আল্লাহ তালা বলছেন গুনা ছেড়ে দাও বন্দিগিতে লেগে যাও আমার হুকুম পালন করো আমার নিষেধ বর্জন করো আমার হুকুম আমার রসুলের হুকুম যা তা আমারই হুকুম আমার রসুলের নিষেধ যা তা আমারই নিষেধ কারণ নবী সাল্লাম নিজের থেকে কিছুই বলেননি করতেও বলেন নাই ছাড়তেও বলেননি কথা বলেন না কেন নবী যা করতে তাও বলছেন আল্লাহর পক্ষ থেকে যা ছাড়তে তাও কার পক্ষ থেকে বলছেন আল্লাহর পক্ষ থেকে তাহলে আল্লাহ এবং তার রসুলের হুকুম এটা বললে যে এই কথা আপনি আল্লাহর হুকুম বলল নবীজির কথা অন্তর্ভুক্ত কারণ আল্লাহর হুকুম আল্লাহর যাবতীয় কথা কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীবাসী রসুল্লাহ সাল্লি সাল্লামের জবান ছাড়া আর কারো কণ্ঠে শোনে নাই কথা বলেন কোরআন শরীফের একটি অক্ষর পৃথিবীবাসী অন্য কারো মুখ দিয়া প্রথম শুনে নাই প্রতিটা শব্দ কোরআন শুনছে কার জবান দিয়া রসুল্লাহ সাল্লিশ সাল্লামের জবান দিয়া নাজিল তো করছেন আল্লাহ কিন্তু পুরা তিরিশ পারা কোরআন আল্লাহ নবীজির সিনাত নাজিল করছে এরপরে বলছেন আমনে কোন নবীজি শুনাইছে জন্য আল্লাহ তালা বলেন বান্দার গুনাহ ছেড়ে দাও কামলে লেগে যাও তাহলে তাকুয়া বলে গুণাবর্জন কর বা কষ্ট হইতেছে আমি জানি রাত হয়ে গেছে আমি শেষ করতে চাচ্ছি আমি আপনাদেরকে বুঝাই আবারও বলি মনে কষ্ট নিয়েন না কোন মুসলমান নামাজ পড়ে সে নামাজি কোন মুসলমান রোজা রাখে সে রোজাদার কোন মুসলমান হজ করছে সে হাজি সাব এগুলো ঠিক আছে কিন্তু কোন মুসলমান দিনদার কোন মুসলমান ফরহেজগার কোন মুসলমান আল্লাহওয়ালা এইটা বলতে হইলে শুধু নামাজ শুধু রোজা শুধু জাকাত শুধু জিকির যথেষ্ট নয় বরং পুরা দিন মানা জরুর প্রতি আমারও ছাড়তে হবে আমারও ছাড়তাম সমস্ত বাদাত করতে হবে জিকির তো আপনি খুব করেন মাসা অনেক নেকি কিন্তু আপনার উপরে যে হজ ফরস রোজা তো আপনি মাসা আল্লাহ খুব রাখেন কিন্তু আপনার উপরে যে জাকাত ফরজ সেটা কই সেটা কই আপনি নামাজ রোজা তো মাসা আল্লাহ খুব করেন কিন্তু আপনার বউ বাচ্চার যে তাদেরকে নামাজ পড়তে বলা তাদেরকে আল্লাহর ইবাদতের উপরে উঠাবার চেষ্টা করা এটাও যে আপনার উপরে ফরজ দায়িত্ব সেটা কই আমি দিফল আরে কিছু কর না তে আমনের ঘরে চলো বছরের এত বড় ডাকাত কোনোদিন নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে না আমরি এই ঘরে ঘুমান আমনের ফোলাও এই ঘরে ঘুমায় এত বড় জানোয়ার আমনের ঘরে ঘুমায় কেন হ্যাঁ এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন এই নাফরমান কতদিন পরে নামাজ পড়বে বলেন আপনার বিবি কত বছর পরে পর্দা করবে আপনি যদি বলেন আমি কইছি তো শোনে না কয়বার কইছেন সাড়ে নয়শো বছর তো নু সাল্লাম তো সাড়ে নয়শো বছর বলছে আপনি যদি কইছেন সর্বোচ্চ আর মনে করেন আপনি পঞ্চাশ হাজার বারে কইছেন তো পঞ্চাশ হাজার বার বলার পরে অথবা তিন বছর বলছেন অথবা দশ বছর বলছেন তো দশ বছর পরে আর বলতে হবে না এই ছুটি আমনে রেখে দিল আমার কথাটা বুঝছেন আমি যে হুজুর বিশ্বাস করেন আমি তারে বলতে বলতে মনে পঞ্চাশ হাজার বার কইছি তো আচ্ছা তো ঠিক আছে আমি ধরে নিলাম বিশ্বাসও করলাম তো পঞ্চাশ বার বলার পরে ছুটি এ কথা আমনে রেখে দিয়ে অনুমতি দিল আছে এমন কোনো অনুমতি নাই এই জন্য বাবাদেরকে বলি সন্তানের স্ত্রীর ঘরের মানুষ যারা আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এদের ইমানের ফিকির ফিকির নামাজের ফিকির ইবাদতের ফিকির আল্লাহর কসম এটা হলো আপনার প্রথম প্রধান মূল দায়িত্ব ভাত মাছ চাল ডাল ঘর সংসার ফার্নিচার বিদেশ কিংবা দেশ চাকরি কিংবা ব্যবসা দোকান কিংবা ভিড় কিংবা খামার এগুলোর ব্যবস্থা পারলে করলেন না পারলে যদি না করতে পারেন আল্লাহর আল্লাহর কসম কসম আখেরাতে কোনো জবাব দিতে হবে না আপনার ছেলে মেয়ের জন্য যদি আপনি বিল্ডিং করে দিতে না পারেন ঘাট বানায় দিতে না পারেন তারে যদি আপনি বিদেশ না ফাটাইতে পারেন এর জন্য হাসরে আপনি আটকাবেন না তারে কেন নামাজ পড়তে বললেন না সেজদা দিতে বললেন না পর্দা করতে বললেন না তারে কেন গুনা ছাড়াইতে চেষ্টা করলেন না তারে কেন টেলিভিশন মোবাইল নাটক সিনেমার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন না এই জন্য এই আমরা আমাদের চেষ্টা করলাম আপনা ঘরে বুঝায় প্রয় তো আল্লাহ বলেন বান্দা তাকুয়া বুঝায় দাও আমার জান্নাত বুঝে না গুনা ছেড়ে দিলে বলে হুজুর আমি সব পারবো কি না আপনি সব পারবেন কি না সব বলতে আপনি কয়টা বুঝছেন আপনি জানেননি মোট শরীয়তের বিধান বলে যে শরীয়তের বিধান হইল করণীয় হইল মোট তিরিশটা বর্জনীয় হইল মোট আড়াইশটা এরকম আপনি শুরু না করবেন আপনি শুরু করবেন আপনি যাবেন আল্লাহর হুকুম মানার জন্য আপনি আগাবেন এক কদম রব্বে করিম রহমত নিয়ে আসবেন একশো কদম আল্লাহ বলছে বান্দা তুমি আইসো এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি রহমত নিয়ে আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মাকফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে কাজেই বান্দা তুমি ঘাবড়াইও না আমি তো আছি বান্দা মা তো দুই বছরের বাচ্চারে হাঁটা শিখায় যখন একটু দূরে দাঁড় করাইয়া মা এই পাশে দাঁড়াইয়া বাবু আসো আসো হাঁটো তো দুই কদম এক কদম মাও তো জানে হে এই থেকে এই দূর তো না কি না বলেন কিন্তু মার উদ্দেশ্য কি মহিলাটার উদ্দেশ্য হইলো বাচ্চাটা আমার দুইটা কদম দিলেই হে পড়ে যাবে কিন্তু আমি দৌড়াই আগে দৌড় এই জন্য দুই কদম দিলেই বাচ্চা যখন পড়ে যাইতে লাগে মা দৌড়াই এই কোলে নিয়া আদর দিয়া চুমা দিয়া জড়ায় তার বলে বান্দা তো আমার দুর্বলি বান্দা তো আমার পুরা হক আদায় করতে পারবে না কিন্তু আমার বান্দা আগায় আসলে আমি তার দিল দেখলে আন্তরিকতা দেখলে গুণা ছেড়ে দিলে আমি আল্লাহ লক্ষ কোটি গুণ রহমত নিয়ে তার কাছে আগায় আসবো